Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো সাতাশ নভেম্বর বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। এর প্রথম খবরটি হলো, প্যান কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি বিশেষ খবর। শীঘ্রই দেশেতে আরম্ভ করা হবে PAN two point O. PAN two point ওর অধীনে পুরনো প্যান কার্ড পরিবর্তন করে এবং উন্নতিকরণ করে প্যান কার্ড থাকা সকলদেরকে বিনামূল্যে কিউআর কোড সহ প্যান কার্ড প্রদান করা হবে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। আপনাদের প্যান কার্ড আছে না নেই কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে দেশেতে মূল্য বৃদ্ধি নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি ভালো খবর ঘোষণা করা হয়েছে। দেশেতে খাদ্যবস্তুর উৎপাদন আগের তুলনায় অনেকটাই বৃদ্ধি হয়েছে, যার ফলে শীঘ্রই দেশেতে খাদ্যবস্তুর মূল্য অনেকটাই কমে যাবে বলে কেন্দ্রীয় মন্ত্রণালয়ের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে মণিপুর রাজ্যের হিংসার মধ্যে মণিপুর সরকারের তরফ থেকে একটি বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। মণিপুর রাজ্যে কারফিউ জিরোর অধীনে আজ থেকে মণিপুর রাজ্যের স্কুল কলেজ অনিশ্চিতকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে রাজ্যের Karimganj জেলার নাম পরিবর্তন করার পর এবার আসাম সরকারের তরফ থেকে হুজাই জেলার নাম পরিবর্তন করা হয়েছে। রাজ্যের হুজাই জেলার নাম পরিবর্তন করে নতুন নাম দেওয়া হয়েছে শ্রীমন্ত শঙ্করদেব নগর। গতকাল রাজ্য সরকারের তরফ থেকে হুজাই জেলার নাম পরিবর্তন করে শ্রীমন্ত শঙ্করদেব নগর রাখা হয়েছে। এদিকে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গে দেশের নির্বাচন কমিশনকে একটি দাবি জানিয়ে মন্তব্য করেছেন, দেশেতে ব্যালট পেপারেতে নির্বাচন অনুষ্ঠিত করা হোক, তাই দেশ জুড়ে অভিযান চালানো হবে বলে মন্তব্য করেছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খড়গে। এদিকে ব্যালট কাগজেতে নির্বাচন অনুষ্ঠিত করার আবেদন উচ্চতম ন্যায়ালয়ের তরফ থেকে খারিজ করা হয়েছে। সেতে ব্যালট পেপারেতে অথবা ইভিএম মেশিনেতে নির্বাচন অনুষ্ঠিত করা হোক। আপনাদের মতামত কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যের শিক্ষার্থী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। স্কুল শিক্ষিত পরীক্ষাতে ডিস্টিংশন সহ উত্তীর্ণ হওয়া শিক্ষার্থী আগামী দশ থেকে বিশ ডিসেম্বরের ভিতরে লাভ করিবেন আনন্দরাম বড়ুয়া পুরস্কার। তার সঙ্গে নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা লাভ করিবেন সরকারি সাইকেল। তার সঙ্গে এইচএস পরীক্ষায় ভালো ফলাফল নিয়ে উত্তীর্ণ হওয়া ছাত্রছাত্রীরা আগামী দশ থেকে বিশ ডিসেম্বরের ভিতরে লাভ করিবেন স্কুটি। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে বন্ধন সহ মাইক্রো ফাইন্যান্স থেকে ঋণ নেওয়া রাজ্যের হাজার হাজার মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। মাইক্রো ফাইন্যান্স থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ নেওয়া মহিলারা লাভ করিবেন ঋণ মাফের এনওসি। দশ থেকে বিশ ডিসেম্বরের ভিতরে মহিলারা লাভ করিবেন এই ভালো খবর বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে বরাক উপত্যকার এবং ডিমা হাসাওয়ের ট্রেন যাত্রী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। কাল অর্থাৎ রবিবার রাত থেকে Silchar রঙ্গিয়া Silchar এক্সপ্রেসের যাত্রা আবার আরম্ভ হয়েছে। Silchar রঙ্গিয়া এক্সপ্রেস ট্রেন আবার শুরু হওয়ার ফলে স্বস্তির নিঃশ্বাস ফেললেন ট্রেন যাত্রীরা বলে খবর এসেছে। এদিকে এখনো পর্যন্ত যে সকল লোকেরা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর লাভ করেননি, সকল লোকেদের জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি ভালো খবর দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার গড়ের আট বছর সম্পূর্ণ হয়েছে বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। এই আট বছরের মধ্যে দেশের তিন কোটি গরিব দুঃখীদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে গড় দেওয়া হয়েছে। সঙ্গে এই আট বছর সম্পূর্ণ হওয়ার ফলে পঁচিশটি রাজ্য সরকারের সাথে বৈঠক করা হয়েছে। বৈঠকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে জানানো হয়েছে, দেশের প্রায় আঠারো থেকে বিশ লাখ লোকেদেরকে সরকারি গড় প্রদান করা হবে। সকলেরা সরকারি গড় লাভ করেননি, শীঘ্রই সরকারি গড় লাভ করিবেন বলে কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে।
আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রেশন কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। দেশের প্রায় বিশ কোটি পরিবারেরা সরকারের রেশন কার্ড লাভ করেছেন। বিশ কোটি রেশন কার্ড ডিজিটালীকরণ করা হয়েছে। গরিবেরা সুরক্ষিত খাদ্য লাভ করার জন্য ই কেওয়াইসি লাগু করা হয়েছে। সরকারি রিপোর্ট অনুযায়ী এখন পর্যন্ত প্রায় চৌষট্টি প্রতিশত লোকেরা কেওয়াইসি সম্পূর্ণ করে নিয়েছেন। এখনো পর্যন্ত যদি আপনারা রেশন কার্ডের ই কেওয়াইসি সম্পূর্ণ করেননি তাহলে শীঘ্রই করে নিন। কারণ হলো মোদী সরকারের তরফ থেকে প্রায় দেশের ছয় কোটি রেশন কার্ড বাতিল করা হয়েছে। এজন্য আপনারা যদি এখনো পর্যন্ত ই কেওয়াইসি সম্পূর্ণ করেননি তাহলে শীঘ্রই করে নিন, অন্যথায় রেশন কার্ড বাতিল করা হবে। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।